আঙ্কেল আছে,
মেশিন
মেশিন কাজ করছে, পালিয়ে এসো, ভেতরে এসো, কাজ করছে, ওই বড় বড় পাইপগুলো নিয়ে যাবে, পায়ে লেগে যাবে, ঘরে এসো খেলা করো, এসো। হ্যাঁ
আমি ছোট পরে নামবো।
না একদম নামবে না, ঘরে বসো, ঘরে বসো, দুষ্টু কর সোনা মা, দুষ্টু করতে নেই। সবাইকে একটু গুড মর্নিং বলবো, এসো তো, অনেকদিন আমরা ভিডিও করিনি না, সবাইকে একটু গুড মর্নিং বলে দাও।
মামা তোমার স্লিপ করবো।
কি করবে? স্লিপ। আমি স্লিপ নই, আমি স্লাইডার নই যে স্লিপ করবে। সবাইকে একটু গুড মর্নিং বলে দাও, অনেকদিন ভিডিও করা হয়নি।
স্লিপ করবো
আচ্ছা সরো, আমি সবাইকে গুড মর্নিং বলি। এমনি এমনি সবাইকে বলো বন্ধুরা ভালো আছো, গুড মর্নিং। তা এখন কেন বলছো না?
না, এখন
বলবে না? ঠিক আছে আমি বলছি। গুড মর্নিং ফ্রেন্ড, Sudipta's World-এর আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন সময় হচ্ছে সকাল দশটা।
গোলা গোল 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 গোলা গোলা গোলা।
সকালে সমস্ত কাজকর্ম শেষ, তারপরে স্নান পুজো করে এখন এই যে সকালে জল খাবার নিয়ে বসেছি। আজকে সকালে জল খাবারে আমাদের খাওয়া হচ্ছে বান রুটি। ওর বাবা চা টিফিন খেয়ে বেরিয়ে গেছে, অর্ণারও খাওয়া হয়ে গেছে, তবে ও রুটি খায়নি, ও রুটি খেতে খুব একটা পছন্দ করে না। ডিম টোস্ট বানিয়ে দিলে ও ডিমটা ছাড়িয়ে ছাড়িয়ে খেয়ে নেয় আর রুটিটা থেকে যায়, ওই জন্য ওকে একটু বিস্কুট খাইয়েছি।
মামা
তবে পুরো বিস্কুটটা খায়নি, হাফ খেয়েছে আর হাফটা আমাকে খেতে হয়েছে। ও বিস্কুটটাও খেতে চায় না, মানে ওর খাওয়া নিয়ে এত ঝামেলা যে আমি কি বলবো, কি খাওয়াবো খুঁজে পাই না। একমাত্র তৃপ্তি করে খায় ওই ম্যাগিটা আর মুড়ি। সব দিন কি ম্যাগি মুড়ি দেওয়া সম্ভব? তোমরাই বলো কি হচ্ছে এটা, কি হচ্ছে? হ্যাঁ না, রুটি করে দিলে খায়। রুটিটা কালকে হয়েছিল, আজকে আর রুটি করিনি, পাউরুটি কেনা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ মা, বান পা পা এখানে রাখো।
মামা বান পা
তো তো রুটি খেতে পছন্দ করে না, ওই জন্য বিস্কুট দিয়েছিলাম। তো চারটে ব্রিটানিয়া বিস্কুট ভিজিয়েছিলাম জানো, ওর মধ্যে হয়তো দুটো মতো খেয়েছে আর আমি খেয়েছি। ওর বাবা বললো জোর করে খাওয়াতে হবে না, ও পরে যদি মুড়ি খেতে চায় তো মুড়ি দিয়ে দিও। ওই জন্য আর জোর করিনি, কারণ জোর করে খাওয়াতে গেলে আবার দুজনের মধ্যে একটু ঝামেলা লেগে যাবে। যাই হোক, তো ওদের খাওয়া দাওয়া শেষ হতে স্নান করে জামা কাপড় ধুয়েই দেখো এক গাদা জামা কাপড় কেচে ধুয়ে মেলেছি, এখানে সব কটা আমার, আবার এদিকে দড়িতেও আছে। তবে আজকের ওয়েদারটা দেখছি একটু মেঘলা মেঘলা করেছে। কদিন ধরে যা রোদ আর গরম কি বলবো, মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছি বলতে পারো।
মামা
এই যে সারা দিন ধরে অর্ণাকে স্যান্ডো গেঞ্জি পরিয়ে রাখতে হয়, না তুমি বাইরে বেরিয়ে যাবে, ওখানে কাজ করছে মা, পায়ে পেরে ফুটে যাবে, যেতে হবে না।
না মামা ছোট
ওই আঙ্কেলদের বাড়ির ছাদেরটা ওই শিটার লাগাবে, ওই কাল থেকে দেখছি ওই পাইপগুলো এসছে, ভারী ভারী পাইপগুলো তো ওপর থেকে ওপরে তুলছে নিচ থেকে। আর ও না সবসময় ছুটে ছুটে যেতে চাইছি ওই দিকটাতে, আগে কিন্তু যেত না। আঙ্কেলের নাতি যবে থেকে এসেছে তবে থেকে দেখছি মাঝে মধ্যেই বেরিয়ে চলে যায়, মা আমি ওখানে যাবো। আবার শুধু একা একা যায় না, এক গাদা খেলনাও নিয়ে যায়, তোমরা দেখেছো।
মামা মামা তোরা এবার খুলে যাও না।
মামা মামা না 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 দরজা খুলবো না, আমি একটু খোলা আছে, ওই দেখো ওই দেখো হাসিটা দেখেছো?
আমি যাই।
হ্যাঁ তুমি যাও, পাপা এলে বকবে, যাও।
কেউ নেই ওখানে, আঙ্কেল নেই বাবা, পালিয়ে এসো। আমি তো দরজা লাগিয়ে দিব, দরজা বন্ধ করে দেবো, যাও। ওই শোন তো, পিঠে মশা কেটেছে মামা, দেখি এসো, এসো দেখি, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, দেখি দেখি কোথায় দেখেছি।
না তো আছে।
ওই দেখো, এই জায়গাটা লাল করে দিয়েছে, দেখেছো? ভীষণ গরম, দুটো ফ্যান চালিয়ে শোয়া হয়, কখনো কখনো তো জামা খুলেও ঘুম পাড়ানো হয়, এত ঘামতে থাকে। তো আজকে সকাল থেকে দেখছি মেঘ মেঘ করেছে, বৃষ্টি হবে কিনা জানি না। পরশু দিনও এরকম মেঘ মেঘ করলো, তারপর দশটা সাড়ে দশটা থেকে ভীষণ রোদ দিয়ে দিল। বাড়ির দিকটাতে তো কদিন আগে বেশ বৃষ্টি হয়েছে, কিন্তু এখানে প্রায় পনেরো কুড়ি দিনের বেশি হয়ে গেল বৃষ্টির দেখা সাক্ষাৎ নেই, আর বেশ গরম পড়েছে। ওই যে আঙ্কেল এক্ষুনি ঢুকলো, ওই জন্য দৌড়ে দৌড়ে চলে গেল। আঙ্কেল এসছে, আঙ্কেল এসছে, মাম্মা চলে এসো। আগে একদমই বেরোতো না, এখন কিন্তু বড্ড সাহস হয়ে গেছে। যাই হোক, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে গিয়ে রান্না বসাতে হবে। তো বললাম দশটা বেজে গেছে, তাড়াতাড়ি করে রান্না না বসালে ওর আবার দেরি হয়ে যাবে। এ সপ্তাহে তো সেকেন্ড শিফটে ডিউটি, অবশ্য তিন দিন হয়ে গেছে, বাকি আছে আর তিন দিন। আজ অনেক দিন বাদে তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করছি, প্রায় বলতে গেলে পনেরো কুড়ি দিন কি প্রায় মাসখানেক হবে। ব্লগ ভিডিও না করার দুটো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে রিচার্জ, এত রিচার্জের দাম বেড়ে গেছে যে মানে রিচার্জ করতেই ভয় লাগছে। এমনি সিম্পল প্যাক মারতে গেলেও তোমার মোটামুটি তো আড়াইশো তিনশো টাকা খরচা হচ্ছে প্রত্যেক মাসে। আর দু নম্বর কারণটা হচ্ছে অর্ণা। অর্ণাও দেখছি আমার দেখা দেখি প্রায় সময় বলছে, হ্যালো বন্ধুরা আমি রান্না করছি, তোমরা দেখো, এটা করো ওটা করো। মানে আমি বুঝতে পারছি যে ও আমার দেখে দেখে শিখছে, হয়তো পুরোটা আমার দেখে শিখছে না, কিছু কিছু ভিডিও দেখেও শিখছে, মানে ওর ফোনের প্রতি টানটা বেশি হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি। তো সেই কারণে আমি ফোন থেকে নিজেকে দূরে সরিয়ে রাখছি। কারণ দেখো ছোট মানুষ তো যা দেখবে সেটাই শিখবে, যে দেখছে মা সবসময় ভিডিও করছে, মা ওরকম কথা বলছে, তো আমাকে ওরকম করতে হবে। এখন ওইগুলো নিয়ে যদি ব্যস্ত হয়ে পড়ে, পরে যখন স্কুলে যাবে তো পড়াশোনার প্রতি মন বসাতে ওর একটু অসুবিধেই হবে। তো সেই ভাবনা চিন্তা করে ভাবলাম যে না, ব্লগটা আমি একটু কমিয়েই দিই। কিন্তু আমার সবসময় মনে হতো যে কতদিন ব্লগ করছি না, কতদিন ব্লগ করছি না, একবার ব্লগ করলে হতো। কিন্তু ওই যে অর্ণাকে মানে একটু কন্ট্রোলে করার জন্য, ও এখন দেখো খেলা করছে, কিন্তু মাঝে মাঝে এত বায়না করে যে আমাকে ফোন দিতেই হবে, দিতেই হবে। তো ওইটার জন্য ভাবলাম যে যে আমার জন্যই হয়তো ওইটা হচ্ছে, আমি যদি একটু ভিডিও করা বা ফোন দেখাটা কমিয়ে দিই, মানে ভিডিও করতে গেলে তোমাকে ফোনটা অন করতেই হবে, এভাবে নিয়ে বসতে হবে। তো দেখছে যে মা সারাদিন ফোন নিয়ে বসছে, মানে আমাকেও দেখতে হবে। বাচ্চা তো দেখেই শিখে, তাই না? ওর তো দোষ নয় বলো, যা দেখবে সেটাই শিখবে। তো সেই সব ভেবে আমি ভাবলাম যে একটুখানি বন্ধ রাখাই ভালো। এছাড়া যে অ্যাপটাতে আমি ভিডিও এডিট করতাম সে অ্যাপটা কিছুদিন ধরে কাজ করছে না, কেন কাজ করছে না সেটা আমি বুঝতেও পারছি না। নতুন করে ডাউনলোড করার চেষ্টা করলাম, সেটাও হচ্ছে না। এবার ওই অ্যাপটাতে তো এতদিন ধরে আমি এডিট করে এসেছি, সেটা আমার খুব ইজি হতো, তাড়াতাড়ি করে আমি এডিট করতে পারতাম। তো সেই অ্যাপটা খারাপ হয়ে যাওয়ার কারণে ভাবছিলাম যে কী করে এডিট করব। অন্যান্য অনেক অ্যাপ তো আছে, এবারে অন্যান্য অ্যাপে তো আমি এতদিন ধরে এডিট করিনি, তাও আমি একটা অ্যাপ ডাউনলোড করেছি। এবারে ওই অ্যাপটা দিয়ে এডিট করা আমাকে শিখতে হচ্ছে, নতুন অ্যাপে শিখতে তো একটু সময় লাগবে। ওই অ্যাপটাতে মানে যে অ্যাপটাতে আমি করতাম, হ্যাঁ বাবা আচ্ছা ঠিক আছে আমি ফ্যান চালিয়ে দিচ্ছি, ঠিক আছে চালিয়ে দিচ্ছি বাবা। ফ্যানটা আমি বন্ধ রেখেছিলাম, আওয়াজটা শোঁ শোঁ করে আসছে বলে ফ্যানের আওয়াজটা, তো ও বলছে গরম লাগছে ফ্যানটা চালিয়ে দাও। যাই হোক, তো ওই নতুন অ্যাপে আমাকে ভিডিও এডিট শিখতে তো একটু সময় লাগবে, তো আমি শেখার চেষ্টা করছি, যতদিন না শিখতে পারছি ততদিন তো আমি ভিডিও দিতে পারছি না। চেষ্টা করছি খুব তাড়াতাড়ি ভিডিও এডিট করার, মানে এডিটটা শেখার। তার মাঝখানে আবার অর্ণা একটু অসুস্থও হয়েছিল, তো ওই সব মিলিয়ে মোটামুটি এতদিন আমি ব্লগ করিনি। তো সকাল থেকে ভাবছিলাম যে অনেক দিন হলো ব্লগ করা হয় না, করবো কি করবো না, করবো কি করবো না, ওই ভাবতে ভাবতে ভাবলাম যে ঠিক আছে অনেক দিন তো হলো, ভিডিও রিচ ডাউনও হয়ে যাচ্ছে, মানে চ্যানেলের রিচ ডাউন হয়ে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি। মানে এই মাসে আমার একটাও ভিডিও ছাড়া হয়নি বলতে পারো। লাস্ট হয়তো আমি কবে ছেড়েছিলাম, আগস্ট মাসের শেষের দিকটাতে, আর আজকে সেপ্টেম্বরের বাইশ তারিখ, মানে প্রায় এক মাস হতে যাচ্ছে আমি ভিডিও ছাড়িনি। আর এক মাস ধরে ভিডিও ছাড়ছি না মানে চ্যানেলের রিচ তো অনেকটাই ডাউন হয়ে যাচ্ছে। যদিও খুব ভালো একটা গ্রোথ হয়নি আমার চ্যানেলটাতে, কিন্তু যেটুকুন গ্রোথ হয়েছে সেটা অনেক কষ্ট করে পেয়েছি, আর সেটুকুন ধরে রাখতে গেলে রেগুলার ভিডিও দিতে হবে। আর আমি যদি রেগুলার ভিডিও করতে থাকি, এই ভিডিও করা দেখে অর্ণারও কিন্তু ফোনের নেশাটা বেড়ে যাবে। মানে দেখবে যখন মা ফোন নিয়ে ব্যস্ত থাকছে সারাদিন, তো তাহলে আমিও কেন ফোন নিয়ে ব্যস্ত থাকবো না, এটা হয় না বলো? বাচ্চা তো যেটা দেখে সেটাই শেখে। তো ওর ওই নেশাটা ছাড়ানোর জন্যই আমি ভিডিও করাটা বন্ধ করবো ঠিক করলাম। কেননা এখন থেকে যদি ও ওই ফোনের প্রতি এতটাই আকৃষ্ট হয়ে যায়, বড় বয়সে কিন্তু ওর ফোনের নেশাটা ছাড়াতে আমার ভীষণই কষ্ট হবে। আর বড় বয়সে তো পড়ার চাপটাও বাড়বে না। তো সব কিছু ভাবনা চিন্তা করে ভাবলাম যে ভিডিও করাটা না হয় আমি ছেড়েই দিই। কিন্তু ছেড়ে দিই বললে কি আর ছাড়া যায় বলো? ওটা তো একটা শখের জিনিস, মানে আমারও ভিডিও করতে করতে একটা নেশা হয়ে গেছে যে ভিডিও করছি না কেমন একটা লাগছে। তো ওই জন্য ভাবছিলাম মাঝখানে কিছুদিন আগে যে এতদিন ভিডিও করছি না, আমার রিচ ডাউনও দেখাচ্ছে, যে ভিডিও করা শুরু করি। তারপর ভাবলাম না, ভিডিও করতে থাকলে তো আবার অর্ণার ওই টানটা আসবে। কিন্তু আজকে না ওইসব আর মাথায় আসেনি যে মানে এতদিন ভিডিও করিনি, তো ভাবলাম যে করি, তো ভিডিও ওই জন্য শুরু করলাম। তবে আগের মতো হয়তো রেগুলার আমি ভিডিও দেবো না, মানে অর্ণার কথাটা চিন্তা করেই ভাবলাম যে প্রতিদিন আর ব্লগ করবো না, কারণ প্রতিদিন যদি দেখতে থাকে যে মা এরকম করছে, তাহলে ও কিন্তু ওই নেশাটা ওরও এসে যাবে। আমি ব্লগ করব কিন্তু মাঝে সাঝে, কারণ আমি চাই না যে আমার শখ পূরণ করতে গিয়ে আমার বাচ্চার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাক। যাই হোক, অনেক বক বক করলাম, এবার খাওয়া দাওয়াটা শুরু করি। খাওয়া দাওয়া শেষ করে যেতে হবে রান্নাঘরে, রান্না বসাতে হবে। বললাম তো সেকেন্ড শিফটে ডিউটি, মানে জানো সাড়ে বারোটার মধ্যে রান্না বান্না শেষ করে ওকে খেতে দিতে হবে, মানে একটার মধ্যে ও খেতে বসবে। যাই হোক, আর দেখো আমি এখানে বক বক করছি আর ও ওখানে গেছে ঠাকুরকে স্নান করাতে। এই পাকুপুরি, এই অর্ণা, তুমি কি করছো? মুখে কি দেখি?
ওই দেখো ঠাকুরের মিষ্টি নিয়ে নিয়েছে, গ্লাসে যে জলটা দিয়েছিলাম জলটা ওই থালার মধ্যে ঢেলে ঠাকুর স্নান করেছে। ঠাকুর তুলে রাখো, ঠাকুর নষ্ট হয়ে যাবে মামা, ঠাকুর তুলে রাখো, আমি কিন্তু খুব বকবো। এই এক বায়না, এক বাইরে যেতে দেবে না যদি, এটাই করতে থাকবে। এখন ওকে কি করবো বলো তো, জল ঘাঁটতে না বলেছে। কিছুদিন আগে না ওর কানে ইনফেকশন মতো হয়ে গেছিলো, ওকে বারবার বলে দিয়েছে যে জল লাগ মানে জল নিয়ে খেলা করতে না, যাতে কানের মধ্যে জলটা না যায়। কিছুদিন আগেই ওই কানের ইনফেকশন বললাম না যে কিছুদিন আগে অসুস্থ ছিল, কানের ইনফেকশন হয়ে গেছিলো, ডান কানে, সরি বাম কানে নয় ডান কানে। আর এখন দেখো আবার গেছে। শোনা, তোমাকে ডাক্তার কি বলেছে? ডাক্তার কি বলেছে? উঠে এসো। আমি কিন্তু খুব বকবো শোনা, উঠে এসো, উঠে এসো। আবার জুতো পরে গেছো তুমি ঠাকুরের কাছে? আই, জুতো খুলো, উঠে এসো, জুতো খোলো, যাও। আর দেখো তোমাদের দেখালাম না একটু আগে অন্ধকার মতো ছিল, মেঘলা মেঘলা ওয়েদার, দেখো আবার রোদ বেরিয়ে গেছে। এখন তো সবে ওই সকাল দশটা বাজে, এখন খুব একটা গরম লাগছে না, ওই সাড়ে এগারোটা থেকে শুরু হবে গরম, মানে রাত্রি অবধি, ওই ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা হবে, মানে এতটাই গরম পড়ে গেছে। মানে আমাদের এখন মনে হচ্ছে যে এক পশলা বৃষ্টি অন্তত দিও, তবে একদিন দিলে হবে না, টানা দু তিন দিন দিলে একটুখানি ওয়েদারটা ঠিকঠাক হবে। এতে কি হচ্ছে, যে কি হচ্ছে? আর সারাদিন না মানে এরকম গালে হাত দিয়ে রাখবে, ঘুমোতে গেলেও গালে হাত দিয়ে ঘুমো। মা আমি তোমার গালে হাত দিই, গালে যে কি আছে আমি বুঝতে পারি না। আমি মাঝে মাঝে বলি যে তুমি আমার গালটা কেটে রেখে দাও। গালটা কেটে দেবো? দেবো না। মায়ের গালে কি আছে?
গাড়ি চলে
কি আছে? চকলেট আছে। পাগলি। খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো দুপুরে রান্নার সবজিপাতিও কেটে নিয়েছি। এখানে কেটেছি লাউ, লাউ আর আলু, লাউয়ের ঘন্ট বানাবো। আর এখানে যে আলুটা কেটেছি ভোলা মাছের ঝাল দেওয়া করবো। আর এখানে পেঁয়াজ, আর এই হচ্ছে ধনে পাতা, ধনে পাতা দিয়ে আজকে ভোলা মাছের ঝাল করবো। সেদিনকে বাজার থেকে একটু ধনে পাতাও নিয়ে এসেছিলো, ধনে পাতা তো আনতে চায় না, মানে পছন্দ করে না বলে সেদিনকে দেখলাম একটু নিয়ে এসছে, তো ভাবলাম আজকে মাছের তরকারিতে দিয়ে দিই। আর এই যে একটা দেখতে পাচ্ছ কুমড়ো ফুল, আমাদের কুমড়ো গাছে এখন প্রত্যেক দিনই একটা দুটো করে ফুল ফুটছে। এবারে একটা দুটো ফুল নিয়ে তো আর রান্না করা সম্ভব হচ্ছে না, পরপর কদিন একটা করে ফুটছে, তো একটা একটা ফুল নিয়ে কি করবো বলো, তো ওই জন্য ভাবলাম লাউয়ের তরকারিতেই দিয়ে দেবো। আর কি দেবো, কি দেবো?
মামা জুতো খুলে দাও।
জুতো খুলে দেবো? দেখেছো ও জুতো খুলতে পারছে না, আমাকে জুতো খুলতে হবে, মানে সত্যি পাগল মেয়ে একটা।
মামা
ওই রুটিটাও আমি খেয়েছি একটা, আর একটা থেকে গেছে, তোলা হয়নি। না করে নিলে হবে না বাবা, আমি রান্না বসাবো। দেখেছো দেখেছো, উফ পাগলি রে পাগলি, আমার ঘরে একটা পাগলি।
তোকে এখন বসতে হবে, আমি জলের গামলাটা নামাবো, চাল ধোবো। আর এই হাঁড়িতে আছে অর্ণার সবজি, অর্ণার সবজিতে আছে পেঁপে, একটু কুমড়ো, একটু ঝিঙে, একটু আলু, আর কি আছে একটু লাউও দিয়ে দিয়েছি। সব রকম সবজি দিয়ে অড়হর মাছের ঝোল, আমাদের সর্ষে বাটা দিয়ে ভোলা মাছের ঝাল দেওয়া করবো, আর লাউয়ের ঘন্ট। তো এই হচ্ছে দুপুরে রান্না বান্না। রাতের জন্য একটা কিছু করতে হবে, দুপুরে ডিউটি মানে তো বুঝতে পারছো ভাত নিয়ে যাবে, তবে সেটা এখনও ঠিক করিনি কী করবো সেটা পরে ভাবনা চিন্তা করবো। এখন বর্তমান এই রান্না বান্না শুরু করি, এখনও কিন্তু চাল ধোয়া হয়নি, চাল ধোবো, ভাত বসাবো, মানে একদিকে ভাত বসাবো আর একদিকে তরকারি হবে। মাছের ডাব্বাটাও বের করে রেখেছি, অনেকক্ষণ হলো, বরফ নিশ্চয়ই ছেড়ে গেছে এতক্ষণে। আগে মাছ ভাজা আর এটা ভাতটা বসিয়ে দিই, তারপরে এই যে সবজি খোসাগুলোও ফেলতে হবে, এখনও সবজি খোসাগুলো ফেলা হয়নি, অনেক কাজ আছে। দাঁড়াও চাল ধোবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওই দেখো তুমি মেলা থেকে কি এনেছো দেখিয়েছো?
মিনান থেকে
জিরাফ। কদিন আগে তো অনম গেল, তো অনমের ছুটিতে একদিন আমরা ত্রিপুন্তরে গেছিলাম, ওখানে মেলা বসেছিল। ওই মেলায় দোকানপাটের তুলনায় বেশি ছিল ওই নাগরদোলাগুলো, ছোট বড় অনেক রকমের নাগরদোলা। তো ওই নাগরদোলা দেখে একটু ফুলকপির পকোড়া খেয়ে বাড়ি ফিরে, না একটা আইসক্রিমও খেয়েছিলাম, বাড়ি ফিরে এসে। মানে খাওয়ার দোকানও তেমন কিছু বেশি, পকোড়া আর ফুচকার দোকান।
পাপা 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 পা মামা মামা পা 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 মামা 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 পা
ফুচকা আবার জল ফুচকা নয়, ওই পাপ মানে মিষ্টি জল দেবে, আমার তো ওটা পছন্দ নয়, ওই জন্য ফুচকা খাইনি, একটু ফুলকপির পকোড়া খেয়েছিলাম আর একটা আইসক্রিম খেয়ে ফিরে এসেছি। আর অর্ণা কিনে নিয়ে এসেছিলো, এই যে মানে অর্ণা বায়না করছিল বলে কিনে দেওয়া হয়েছিল, অর্ণা তো আর কিনতে পারে না, ওর পাপাই কিনে দিয়েছে। এই একটা জিরা আর একটা রান্নাবাটির শেষ। ওর তো একটা সেট রান্নাবাটি ছিল যেটা ওর দাদান কিনে দিয়েছিল, সেটা একটু ছোট, আবার ওর পাপার কাছ থেকে একটা বড় সেট নিয়েছে। তো এইটা নিয়ে এখন খেলা করে, ওই ছোটোটা আবার গুছিয়ে রেখে দিয়েছে। যাই হোক, নাও জিরাফটা নিয়ে যাও, খেলা করবে, ওখানে ফ্যানে বসবে, যাও। এই দেখো রান্নাঘরে একটু এসেছি, ব্যাস ঘামতে শুরু করে দিয়েছি, মানে এত গরম পড়ে গেছে যে কি বলবো। আর এখানে তো ভেন্টিলেটর নেই, মানে একটা সমস্যা আমাদের রান্নাঘরে, কোথাও কোনো ফুটো নেই যে হাওয়াটা একটু বেরিয়ে যাবে, জানালা না খোলা রাখলে তো একদম অবস্থা খারাপ। যাই হোক চলো আর বেশি বকবক করবো না, এখন চালটা ধুয়ে ভাতটা বসাই। সময় তো আর আমার জন্য অপেক্ষা করবে না, সময় তার নিজের গতিতে বেরিয়ে যাবে। এখানে হচ্ছে খালি ডাব্বাগুলো, যেগুলো অর্ণার বাবা ফেলে দিতে বলছিল, কিন্তু আমি ফেলিনি, গুছিয়ে রেখেছি। আর এই হচ্ছে আমাদের চালের বালতি, ওপাশে বালতিটা খালি আছে। এখন তো দশ কিলো করে চাল আনা হয়, তো এটাতেই হয়ে যায় একটা বালতিতে।
মামা দাদা
খেলা করবে যাও তুমি।
মামা
আমাদের দুজনের জন্য হবে ভোলা মাছের ঝাল দেওয়া, আর অর্ণার জন্য হবে রুই মাছের ঝোল। সরে যাও, আমার হাত নোংরা দেখো, ইস ইস, হাতটা ধুই, হাতটা ধুই মামা। হ্যাঁ
মাছ খাবো।
হ্যাঁ মাছটা রান্না হোক, দিলে তো খাবে। ওখানে কি হচ্ছে, সরে এসো। এই দেখো লাফাতে গিয়ে পড়ে যাবে। ওর পাপা এক্ষুনি ফোন করেছিল জানো তো, বাজার থেকে কি কি আনতে হবে সেটা জিজ্ঞাসা করার জন্য। অন্না কি বলেছো তুমি পাপাকে? কি বলেছো বলো, বলো। বলছে পাপা তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে, আমাকে নিয়ে হাসপাতালে যাবে। ওর বাবা ভয় পেয়ে আমাকে জিজ্ঞাসা করছে কি হয়েছে, কোথায় পড়ে গেছে নাকি? না কোথাও পড়েনি, ও এমনি এমনি বলছে। ওই কানের ইনফেকশন হওয়ার কাছ থেকে দু তিনবার ডাক্তারের কাছে গেছে, ও প্রায় সময় বলে আমাকে হাসপাতালে নিয়ে যাবে কোথাও যদি পড়েও যায়।
মামা করে, মামা করে,
আমি তো হাতটা ধরছি, কি করে কোলে নেবো তোমায়? আমার হাতটা নোংরা তো, ঝুলিস না, মাথায় লেগে যাবে টাইলসটা। ওখানে ফ্যানে বসবি যা, দুষ্টু করিস না যা।
করে।
আবার সেই দুষ্টুমি। ওই সবজি খোসাগুলো বাইরে ফেলতে যেতে হবে, অনেক কাজ আছে বাবা, আমি ওই কাজগুলো করে নিই। সোনা মাটা কি?
মামা বাবা
আর তুমি একটা ছড়া বলো তো মামা, বাবা ব্ল্যাক শিপটা বলো তো। Very good. চুল কি করবো বলতো বাবা, যেখানে তাকাবি শুধু চুল খুলে পড়ে আছে। কি করছো তুমি এখানে এগুলো নিয়ে? পাপার ঘর বানাচ্ছো? ওই দেখো ওর পাপার জন্য ঘর বানাচ্ছে লাউয়ের খোসা নিয়ে। আমি ওগুলো এক সাইড করে রেখেছি, ভাজা করব বলে, তবে আজকে হবে না, পুরো লাউটা কাটা শেষ হলে ভাজা করব, মানে একদিন বাদে করবো, ফ্রিজে রেখে দেবো সবজিগুলো পেপারের মধ্যে জড়িয়ে। আর ও এখানে এসেছে সবজি ভাজা করতে, ও সরি ঘর বানাতে। তো এখানে কি কি সবজি আছে তুমি বলো তো?
আয়ু
এটা এটা সবজিটার নাম কি এটা বলো? অক্টোপাস, বটল গ্রাউট, আর ওটা পামকিন। ওটা কি বলো? কোনটা ক্যাপসিকাম? এটা ক্যাপসিকাম, ভালো করে দেখ দেখি এটা কি, এটা কি বলো, এটা কি? পেয়ার, পাপায়া। ও পাকা পেঁপে যাচ্ছে নে, কাঁচা পেঁপে চেনে না।
Papaya, Mama,
হ্যাঁ, আর এটা হচ্ছে রাইট গ্রাউট।
five out,
আর এটা,
onion,
আর ওটা, ওটা কি বলো?
garlic, potato, potato.
এটা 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 কি? potato. কে এসছে দেখ, কে এসছে রে? আবার মাছ নিয়ে এসছো নি?
আবার মাছ নিয়ে এসছে, মাছ অনেকটা মাছ আগের মাসে আর
অনেক টাকার মাছ। হ্যাঁ, এ মাসে আর মাছ আনবে না, এ মাসে আর বাজার করবে না, সে সবসময় বলো দিয়ে আনো। তুমি তো মাছ ছাড়া খেতে পারো না, আবার কি মাছ নিয়ে এসছে? বাবা, ক রকমের মাছ গো! এটা কি মাছ?
পুকুরে চারটা মাছ আছে।
বাট্টা আছে আর আছে আইলারে বাট্টা আর পোনা।
আবার রুই মাছ নিয়ে এসছে, রুই মাছ আর ইয়ে কি বাট্টা না কি মাছ বলছে, এগুলো একবার ধুয়ে রাখতে হবে।
ওটি লাগবে কোটি সেখানে বুঝলাম।
সেই বাট্টা মাছ দিয়ে কি কাঁচা মাছের তরকারি হবে নি নাকি?
বাট্টা মাছের দু পাঁচ পিস ছ পিস কাঁচা মাছের তরকারি হবে, কি বড় যা সাত আট পিস হবে বেশি হবে।
সেইটা জানতে চাইছি, তাহলে বের করে রাখবো। দেখেছো ওর পাপা ঢোকার সাথে সাথেই শুরু হয়ে গেছে ফোন।
তাহলে একদম রাজে রেড লাইট হয়ে গেছে।
আমি এই জন্যই ফোন মানে ভিডিও করা বন্ধ করে দিয়েছি। ফোন নয় খেলনা। তোমার রান্নাবাটি খেলনা দেখাবে, যাও তোমার সবাইকে রান্নাবাটি দেখাবো, চলো চলো চলো, নতুন রান্নার সেটটা দেখাবো, চলো। এই দেখাচ্ছ, এই জন্যই আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম।
চলো মামা,
কারো হাতে ফোন না থাকলে তখনই বায়না করবে না, বন্ধ করে দেবো। এই ভিডিওটা করে নিচ্ছি আজকে, আবার বন্ধ, এক মাস বন্ধ, আবার কবে হবে ঠিক নেই। কোথায় যাবো আমি? মাছ ধোবো, পাপা মাছ নিয়ে এসছে, ছাড়ো আমায়।
মামা মা চলো আমি ফোন দেখবো।
উফ, ফোন দেখতে হবে না, তোমার রান্নার সেটটা দেখাও তো মামা। তুমি যে নতুন খেলনাটা এনেছো দেখাও সবাইকে, সবাইকে খেলনাটা দেখাও। তাহলে আমি কি ভাইকে দিয়ে আসবো খেলনাটা? বলো, তুমি সবাইকে দেখাও, তুমি আগে খেলনাটা দেখাও সবাইকে। ওই দেখো আমাদের বাঁদর লাফাচ্ছে, বাঁদর লাফাচ্ছে, লাফাচ্ছে, বাঁদর লাফ।
হ্যাঁ ওকে, এই শোনা শোনা এই শোনা, একটু চার্জ হয়ে যাক দিব তোকে।
তুমি আচ্ছা ঠিক আছে, বাবা কি বললো? চার্জ হলে দেবে বললো তো, বললো তো?
আরে একটু দশ মিনিট থাম, দশ মিনিট থাম, দশ মিনিট পরে রান্না বাটি শাক কই, শাক কই রে?
চলো তুমি চলো ততক্ষণ একটু রান্না। তুমি যে শাক তুলেছিলে কোথায় গেল? শাক কোথায়? শাক শাক কই, শাক কই বাবা, শাক কই গো?
মামা সাইকেলে
চলো চলো রান্না রান্না বাটিটা বের করো, তোমার কত মাছ আছে বের করো মামা।
তোকে সেই মম ঠাকুরের কাছে যেতে না বলেছি,
মামা আয় অর্ণা,
এই না এই করছি।
বের করো। কোথায় বের করছো? তাড়াতাড়ি বের করো, সবাই রান্নার সেটটা দেখবে। আমি মাছ ধুয়ে আসছি, তাড়াতাড়ি রান্নার সেটটা বের করো তুমি, সবাই দেখবে। আর ঠাকুরকে দেখো বের করে স্নান করাচ্ছে। মেয়েকে নিয়ে কি করবো বলো? এই দেখো ঠাকুর স্নান করাচ্ছে সে।
সেখানে সে ধূপ টুপ আছে, কোথায় লেগে যাবে সে
না ধূপ নেই, শেষ হয়ে গেছে। এই যে কারুকার্য শুরু হয়ে গেল ওর। যত বড় হচ্ছে তত বদমাস। আর দু মাস পর থেকে স্কুলে ছেড়ে দিয়ে আসবো, তখন কত দুষ্টুমি করে আমি দেখবো।
হাতে লাগবে বেটি।
এই যে দু ডাব্বা মাছ ধোয়া হয়ে গেছে, এখানে আছে রুই মাছ, আর এখানে যে কি বাট্টা না কি মাছ বললো সেইটা আছে, তার সাথে আগে দুটো রুই মাছও আছে, ওই ডাব্বাতে আর ধরলো না। আর এখানে এই কপিস বাট্টা মাছ বের করেছি, কাঁচা মাছের তরকারি হবে বলে। ও লঙ্কা গুঁড়া দেওয়া হলো না, আবার লঙ্কা গুঁড়াও মাখিয়ে রাখতে বলে। আর এখানে ইনি বসে গেছেন সমস্ত কাটাকুটি করতে। তুমি রান্না করবে তো কাঁচা মাছটা? না আমি করবো? তুমি করবে, আমি তো জানি সেটা। এই তরকারিটা রান্না করতে কোনোদিনও আপত্তি জানাবে না, পছন্দের রান্না না।
ভীষণ ভালোবাসে। রিয়েলি আমি তিন দিন চার দিন ধরেও একেবারে রান্না করে খাওয়াবো বলে কোনো আপত্তি নেই, কিন্তু আমার পছন্দ হয় না, ওই জন্য পুরো মাছটা রান্না না করে সাত পিস রান্না করছি। আর এবারে মাছগুলো কিন্তু বেশ বড় বড়ই করেছে, মানে এমনি নর্মালি তরকারিতে যেরকম খাই আমরা সেরকম করেই পিসগুলো করে এনেছে। ছোট ছোট হলে একটু বেশি করে হয়, এবারে যেহেতু মাছগুলো বড় বড় কেটে নিয়ে এসেছি যেন সাত পিসই করলাম। তো তারা তিন দিন সেকেন্ড শিফটে ডিউটি। আর দু পিস দেবো নাকি?
না না, এটা
দেবো না? ও মেনলি রান্নাটা করছে ওই ভাত নিয়ে যায় তো সেই জন্য, রাতের তরকারি বলতে পারো, দুপুরের জন্য আলাদা রান্না হবে, এটা আজকাল দুদিন রাতে খাওয়া হবে, ওই জন্য করা হচ্ছে। একটু লঙ্কা গুঁড়ো দিতে হবে। আর একটা এক্সট্রা ভোলা মাছও ছিল, ওই মাছ ধরতে গিয়ে দেখতে পেলাম, আমি ভাবলাম যে তিন পিস দিয়েই ঝাল দেওয়া করে ফেলবো। মাছগুলো ভাজার পরে ওটা ভাজতে দিয়েছি।
যেরকম বোতাম খুলে গেছে,
তোমাকে কি হয়েছে?
তার জামার বোতাম খুলে গেছে।
ও বোতাম খুলে গেছে, আচ্ছা বোতামটা লাগিয়ে দিচ্ছি।
বাবা বাবা বাবা,
এই যে আমাদের অর্ণা স্নান করে রেডি হয়ে গেছে। অর্ণা আজকে নতুন জামা পরেছে?
মা চকলেট খাবো।
হ্যাঁ আচ্ছা চকলেট দেবো বলেছি তো, দেবো দেবো দেবো।
মা চিকেন হচ্ছে
না বাবা আজকে চিকেন হচ্ছে না, আজকে ফিশ হচ্ছে। তুই এই চকলেটটা খেতে পারবি না, ললিপপ খাবি?
না, ডলাবা খাবো।
খাবি না? খাবি নাকি ওই চকলেটগুলো খাবি? ওই ডাব্বাতে আছে, দাঁড়া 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 দিচ্ছি। ওকে স্নানের আগে বলেছিলাম না যে স্নান করে এলে চকলেট দেবো, ওই জন্য বলছে ম্যাম চকলেট খাবো।
কালকে শুধু একটা না, এটা কি এটা এটা কি দেখো তো, নিয়ে এসলাম যে এটা ডেট করতে এক্সপায়ার ডেট সিক্স মান্থ।
কিটা বলো তো? দেখি দেখি, ওটা দু হাজার চব্বিশের মার্চে শুরু হয়েছে, মার্চে তৈরি হয়েছে।
নো, কোন মাসে? মার্চে,
এ মার্চে বলছি, হ্যাঁ সেপ্টেম্বরে তৈরি হয়েছে।
সেপ্টেম্বর হয়ে সিক্স মান্থ।
আরে সেপ্টেম্বর তো চলছে এখন, তাহলে তো খাওয়া যাবে, তাহলে আবার কি আছে।
হ্যাঁ, এই মাসেই তৈরি হয়েছে।
ওর বাবা কালকে আসার সময় কি একটা চকলেটকে দিয়েছিল মনে হয় না তোমাকে? এ তো লাড্ডু মনে হচ্ছে, নারকেল নাড়ু। এ আমার মেয়ে খাবে কিনা সন্দেহ আছে, তুমি খেয়ে নাও, খেয়ে দেখ দেখি খেতে পারিস না। না না ও দেখেছো কেমন হচ্ছে, না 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 খাবে না।
লে
ধরো ধরো একে ধরো, আমি চকলেটটা বের করে দিই, যে ভাত গড়াতে হবে, ভাত ফুটে গেছে।
হুম,
আর বেশিক্ষণ যদি রেখে দিই না নরম হয়ে যাবে।
ভালো না চকলেট।
ওর পাপার তরকারিও মোটামুটি রেডি, মানে রেডি বলতে জল দিয়ে দিয়েছে, এবারে আস্তে আস্তে ফুটতে থাকবে। এই যে ফুটছে তরকারি। আর এখানে হচ্ছে লাউয়ের তরকারি আর অর্ণা জিরার ঝোল, আর নিচে আছে আমাদের ভোলা মাছের ঝাল দেওয়া। তরকারিটা আগে দেখিয়ে দিলাম কারণ ভাতটা গড়িয়ে আমি ভাতটা ঠান্ডা করতে দেবো, তখন হয়তো মনে থাকবে না, ওই জন্য ভাবলাম এখন যখন দেখাচ্ছি দেখিয়েই দিই। আর এই যে এখানে আছে অর্ণার চকলেট। অর্ণার কিন্তু অনেক চকলেট পাওনা হয়ে গেছে কদিন ধরে, আঙ্কেল আন্টিও ওকে চকলেট দিচ্ছে, আর ওর পাপা তো নিয়ে আসে, অনেক কটা চকলেট হয়ে গেছে, ওই জন্য পাপাকে বলেছি এখন আনবে না, সব কটা শেষ হোক তারপরে আনবে। তাই না?
ধরো আমি তোমার বোতামটা লাগিয়ে দিই। এই বোতাম ঘরটা টাইট করতে হবে, দোকান থেকে দিয়েছে দেখো, সেলাই করা নেই, শুধু কেটে দেওয়া আছে। এই জামাটা ওই যে চুল নামানোর জন্য এনেছিলাম, কিন্তু এটা আর পরা হয়নি, তো এখানে এসে পরিয়ে দিচ্ছি। গরম পড়েছে বলছি না ভীষণ, ওই জন্য এই পাতলা পাতলা জামাগুলো পরছে।
ধরে দেবে কি করে খাবি জানিস তো?
খাওয়া দাওয়া করে ও তো ডিউটি বেরিয়ে গেছে অনেকক্ষণ, ও যাওয়ার পরে অর্ণাকে মুখ ধুয়ে আমি খাওয়া দাওয়া করলাম, তারপরে থালা বাসন ধুয়ে অর্ণাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। কিন্তু আমার এখনও ঘুমোনো হয়নি। যে টিভিতে একটা সিনেমা দেখছিলাম, তার সাথে সাথে বসে না দু একটা জিনিস সেলাই করছিলাম। কদিন ধরেই বলছি সন্ধ্যাবেলা সেলাই করবো করবো, কিন্তু অর্ণাকে নিয়ে একটুখানি পড়াতে বসি, ওর পড়া শেষ করার পরে পরে তো ওর তরকারি বানানোর সময় হয়ে যায়, আর করা হয় না। তো আজকে এখন সিনেমা দেখছিলাম, ভাবলাম যে বসে বসে সিনেমা দেখতে দেখতে সেলাইটা করে ফেলি। তা এখন এই দেখো ঘড়িতে চারটা বাজতে দশ মিনিট দেখাচ্ছে, মানে ঘড়িটা তো বলেছি তোমাদেরকে পনেরো মিনিট ফাস্ট আছে, তার মানে সময় হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ, তিনটা পঁয়ত্রিশ হয়েছে। এখন আমি ঘুমাবো। জামা কাপড় সকাল থেকে তো ধুয়ে দিয়েছিলাম, সমস্তটা শুকনো হয়ে গেছে, শুধু বাকি থেকে গেছিলো অর্ণার স্নানের জামা প্যান্টগুলো, ওগুলো না আর ধুতে মনে নেই, মানে ওকে বের করানোর পরে পরে তো ওর বাবা চলে গেছিলো স্নানে, তো ওইগুলো থেকে গেছিলো ভেতরে। খাওয়া দাওয়ার পরে যখন আমি গেলাম তো তখন দেখলাম যে এরকম ফেলা আছে, তো ধুয়ে এইসবে ফেলে দিয়েছি। এখন শুকতে অনেকটা সময় লাগবে, তো রোদ তো মোটামুটি ছটা অবধি থাকে, কোনো অসুবিধা নেই। ওর দুটো প্যান্ট আর ওই টি মানে স্যান্ডো গেঞ্জি আর ওর বাবার ওই গামছাটা, ওর বাবার গামছাটা ভেতরে ফেলে গেছিলো, তো ওইটাকেও বাইরে ফেলে দিয়েছি। এগুলো এখন থাক, ঘুম থেকে উঠে তুলবো। সাড়ে তিনটে বাজে, বাইরে তো ভীষণ রোদ, বেরিয়ে লাভ নেই, তার থেকে বরং আধ ঘন্টা একটু রেস্ট নিয়ে নিই, তারপর না হয় উঠে বাকি কাজগুলো হবে। আর এদিকে আমাদের অর্ণা বুড়ি দেখো কেমন করে ঘুমোচ্ছে, পুরো বিছানাটা ছেড়ে ও মায়ের কাছে এসে ঘুমোচ্ছে। আমি ওকে পাশে শুয়ে ঘুম পাড়াচ্ছিলাম, তো ও আমাকে ধরে, মানে ধরে বলতে আমাকে ধরে না, আমার গাল দুটো ধরে ঘুমো, এখানে একটা হাত থাকবে, এখানে একটা হাত থাকবে, ওভাবে করে ঘুমোবে। তো ঘুমানোর পর ওকে সরিয়ে তারপরে বসেছিলাম সেলাই করতে। তো সেলাই শেষ হওয়ার আগেই দেখলাম সিনেমাটা শেষ হয়ে গেল, তো সেলাই কাজটা শেষ করে তারপরে জামা কাপড়গুলো গুছিয়েছি। এখন দেখো রিমোটটা বিছানা থেকে তোলা হয়নি, এটা তুলবো, তারপরে ঘুমোবো। আর ঘুম থেকে উঠে বাকি যে টুকটাক কাজগুলো আছে ওগুলো করবো।